নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার শ্রী পার্থ ব্যানার্জি। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি এসছি পশুপতিনাথ। এই যে দেখা যাচ্ছে পশুপতিনাথ, এই পশুপতিনাথ নেপালের অবস্থিত, আমাদের ভারতবর্ষ থেকে কিছুটা দূরে নেপাল দেশ, সেই নেপাল দেশে অবস্থিত পশুপতিনাথ। আমি বাবার আশীর্বাদ পেতে এবং এই বিষয়ে পশুপতিনাথ বিষয়ে আপনাদের কিছু সঙ্গে আলোচনা করব এবং সেই বিষয়ে আপনারা সঙ্গে থাকুন। প্রথমেই বলবো যে পশুপতিনাথ নামটি কেন হয়েছে সেই বিষয়ে আমি বলবো যে পশু ভাব, আমাদের প্রত্যেকটি মানুষের মধ্যে কম বেশি একটা পশু ভাব থাকে, মানে ক্রোধ, কাম, মোক্ষ, শট যে ভাব, ঠিক আছে, পঞ্চেন্দ্রিয়, এই ইন্দ্রিয়র যে ভাব, সেই ভাবটাকে আমরা লাঘব করার জন্যে, এই পশু ভাবটাকে আমরা লাঘব করার জন্যে আমরা মহাদেবের কাছে আসি এবং তার কৃপা পেতে, তাকে পুজো দিতে, তাকে তার কৃপা পেতে আমরা পশুপতিনাথের কাছে আসি। পুরাণে, পুরাণ শাস্ত্র থেকে আমরা যে বিষয়ে জানতে পেরেছি সেটি হচ্ছে পশুপতিনাথের যে ব্যাখ্যা আমরা পেয়েছি যে পঞ্চপাণ্ডব পঞ্চপাণ্ডব যখন যুদ্ধে সবাইকে মেরে যে পাপ করেছিল, সেই পাপ থেকে মুক্তি লাভের আশায় মুনি ঋষিরা তাদেরকে বলেছিল যে তোমাদেরকে এই পাপ থেকে মুক্তি লাভ করতে হবে, তোমরা মহাদেবের সাধনা করো, মহাদেবের পুজো করো, মহাদেবের শরণাপন্ন হও। তখন পঞ্চপাণ্ডব মহাদেবকে খুঁজতে লাগলো এবং খুঁজে খুঁজে কোথাও পাওয়া যায় না, মহাদেবকে কোথাও খুঁজে পাচ্ছিলেন না। সেই হেতু তখন কি করেছিল মহাদেব মহিষ রূপে বিভিন্ন জায়গায় ঘুরছিলেন এবং মহিষ রূপে যখন বিভিন্ন জায়গায় ঘুরছিলেন তখন কিছুতেই যখন ভীম একবার কি করলো যে বড় হয়ে গিয়ে, অনেকটা বড় হয়ে গিয়ে অনেক মহিষের তলা দিয়ে গলাতে লাগলো। যখন দেখলো যে একটা মহিষ, সব মহিষ গলে গেল, একটা মহিষ গলছে না, তখন ভীম পরিষ্কার হয়ে গেল যে এটাই তাহলে মহাদেব বা মহেশ্বর। তখন তাড়া করতে লাগলো। যখন তাড়া করতে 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 মহেশ্বর কেদারনাথে গিয়ে পৌঁছালো, তখন ভীম কিন্তু তার পেছনটা ধরে ফেললো, পশ্চাৎপদ, এবং পশ্চাৎপদটা সেই থেকে কেদারনাথে এরম করে পঞ্চকেদার তৈরি হলো। এবার পঞ্চকেদারের মধ্যে যখন ধরে ফেললো মহিষকে, তখন তার মস্তকটা শোনা যায় আমাদের পশুপতিনাথে এসে পড়েছিল। এবং আমাদের মনে, আমাদের মস্তকে যে পশু ভাব, সেটা থেকে আমরা নিষ্পত্তি পেতে আমরা পশুপতিনাথের কাছে আসি। এটাই একটা ছোট্ট ব্যাখ্যা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। এবং আজকের যে কন্টেন্ট, আজকের যে বিষয়, সেটি হচ্ছে রুদ্রাক্ষ। এই নেপালে যে আমরা এসছি, এই নেপালে এসছি, এই নেপালে সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ জিনিস আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে রুদ্রাক্ষ। এবং যথেষ্ট ভালো কোয়ালিটির রুদ্রাক্ষ, নেপালি রুদ্রাক্ষ এখানে পাওয়া যায়। এবং এই বিষয়ে আপনাদের অবগত করতে আজকে আমি একটি টপিক আলোচনা করব কি কোন মাসে, বাংলার কোন মাসে জন্ম হলে আমরা কোন রুদ্রাক্ষ বা কত মুখী রুদ্রাক্ষ পরলে যথেষ্ট ভালো ফল পাবো এবং অবশ্যই রুদ্রাক্ষটি ভালোভাবে শোধন করে রুদ্রাভিষেক করে তারপরে পড়া উচিত, এটুকুনি বলতে পারি। এবং আপনারা সঙ্গে থাকুন, আমি বলতে চলেছি। প্রথমেই বলবো বৈশাখ মাস। বৈশাখ মাসে কেউ যদি জন্মায় তাহলে তিনমুখী বা দশমুখী রুদ্রাক্ষ পরলে তারা কিন্তু যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। এবং তারপরে বলবো জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসে তিনমুখী বা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করা উচিত, এটা শাস্ত্রীয় মতে আমি পেয়েছি, আমি সেগুলোই আপনাদের সঙ্গে আলোচনা করছি। আষাঢ় মাসে যাদের জন্ম তারা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। এরপরে বলবো শ্রাবণ মাসে যাদের জন্ম তারা তিনমুখী বা চারমুখী এই দুটো রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, তাদের যথেষ্ট ফল পাবেন। কার্তিক মাসে যারা জন্ম তারা নয়মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। অঘ্রাণ মাসে যাদের জন্ম তারা দশমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। পৌষ মাসে যাদের জন্ম তারা আটমুখী বা চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। মাঘ মাসে যাদের জন্ম তারা সাতমুখী বা আটমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। ফাল্গুন মাসে যাদের জন্ম তারা চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। চৈত্র মাসে যাদের জন্ম তারা একমুখী বা পনেরোমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এবার আসবো রুদ্রাক্ষ অ্যাকচুয়ালি একমুখী থেকে একুশমুখী পর্যন্ত অ্যাভেলেবেল থাকে না, একমুখী থেকে চোদ্দমুখী পর্যন্ত অ্যাভেলেবেল থাকে এবং পনেরো রতি বা একুশ রতি, পনেরো মুখী বা একুশ মুখী এই রুদ্রাক্ষগুলো পাওয়া খুব দুষ্কর বা কস্টলি এবং অন্তত আমরা একমুখী থেকে চোদ্দমুখী রুদ্রাক্ষ অবশ্যই অ্যাভেলেবেল। তো বন্ধুগণ, আপনারা সবাই ভালো থাকবেন, পারলে পশু পশু পশুপতিনাথের কাছে আসবেন, দর্শন করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন, এটুকুনি বলতে পারি। এবং নেপালি রুদ্রাক্ষ যদি সঠিক শোধন করে ধারণ করা যায় তাহলে অবশ্যই অনেক গ্রহগত প্রতিকার আপনারা পাবেন এবং যথেষ্ট ভালো ফল পাবেন। ধন্যবাদ।